Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো খাদানকে নিয়ে, দেবদাকে নিয়ে, এবং দেবদা খাদানে যে কি স্কেলে অ্যাকশন সিকোয়েন্সেস ডিজাইন করছে সেটা জাস্ট চমকে দেবে সবাইকে, লিটারেলি চমকে দেবে দেবদা খাদানে। তার কারণটা হচ্ছে খাদান একটা বিগ মুভি, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে খাদান অনেক দিনের প্ল্যানিং, খাদানের প্রি প্রোডাকশন না বহুদিন আগে থেকে কিন্তু হয়েছে এবং সুজিত দত্ত নিজে গিয়ে সেই জায়গাটা কিন্তু দেখেছে এবং খাদানের প্রি প্রোডাকশন কিন্তু বহুদিন থেকে কিন্তু মোটামুটি হয়েছে। এটা খাদানের one of the most plus point, মানে যে সিনেমার প্রি প্রোডাকশন খুব ভালো হয় সেই সিনেমাটা তৈরি করার সময় কিন্তু অনেক কম কষ্ট করতে হয়। এটাই হচ্ছে বেসিক্যালি। এবং খাদানের যা আমরা খবর পাচ্ছি, অ্যাকশন মাস্টার কিন্তু থাকছে, মানে অ্যাকশন মাস্টার কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা কিন্তু নাম পেয়েছিলাম সম্ভবত গুলাব এজাজ, সম্ভবত তার নাম, আমি 100% শিওর নই, বাট এখন যিনি এখানে অ্যাকশন মাস্টার হিসেবে কাজ করছেন তার নাম হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি সুনীল রড্রিগেজ। এটা আমরা প্রত্যেকে জানি এবং এটা কয়েকদিন আগে একটা ফটো কিন্তু প্রচণ্ড ভাইরাল মানে হয়েছিল এবং সেখান থেকে অনেকেই কিন্তু বলছে এবং আমারও জাস্ট এক্স্যাক্টলি মনে হয় যে খাদানের অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু থাকতে চলেছেন সুনীল রড্রিগেজ। এবং তার বায়োগ্রাফিটা তোমরা যদি একটুখানি চেক করো এবং তিনি কোন কোন সিনেমাতে কাজ করেছেন সেটা দেখলে তোমরা জাস্ট চমকে যাবে। প্রথম কথা হচ্ছে শাহরুখ খানের রিসেন্টলি রিলিজ হওয়া দুটো ছবি, একটা হচ্ছে প্রথম কথা পাঠান, 2023 সালে মুক্তি পেয়েছিল পাঠান। সেই প্রজেক্টে তোমরা দেখেছো অ্যাকশন সিকোয়েন্সেস কীরকম ছিল, অ্যাকশনের স্কেলিং কীরকম ছিল এবং অবশ্যই পাঠানের বাজেট একটা হিউজ লেভেলে কিন্তু বন্ধুরা ছিল। তো সেই পাঠানের অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু তিনি কাজ করেছিলেন। দ্বিতীয়ত জওয়ান, জওয়ান তো শাহরুখ খানের কেরিয়ারের অল টাইম ব্লকবাস্টার, মানে সেই পার্টিকুলার প্রজেক্টটাই কিন্তু অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু কাজ করেছিলেন কে না সুনীল রড্রিগেজ। এবং এছাড়াও শের শাহ, অর্থাৎ আমাদের সিদ্ধার্থ মালহোত্রার ছবি, কিয়ারার ছবি, সেই ছবিটা জাস্ট অসাধারণ কিন্তু ছিল। সেই পার্টিকুলার প্রজেক্টটারও কিন্তু মোটামুটি অ্যাকশন মাস্টার হিসেবে কাজ করেছিলেন হচ্ছে আমাদের সুনীল রড্রিগেজ। তো তিনি কিন্তু আমাদের খাদানে, দেবদার খাদানে কিন্তু অ্যাজ এ অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু কাজ করছেন, এমনটা আমরা কিন্তু খবর পাচ্ছি। এবং তার ছবি দেখে এবং যেগুলো আমরা মোটামুটি দেখতে পেয়েছি সেগুলো দেখে কিন্তু মোটামুটি একটা এটুকু কনফার্ম যে তিনি সম্ভবত খাদানের অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু কাজ করছেন। তো এটা আমরা যদি দেখি তিনি যেখানে কাজ করেন তাহলে খাদানের শুধু জাস্ট ভাবো অ্যাকশনের স্কেলিংটা কী লেভেলে হবে, খাদানের খাদান কী লেভেলের নির্মাণ করা হচ্ছে, খাদান কীভাবে এটাকে তৈরি করা হচ্ছে, এটা জাস্ট ভেবেই আমি চমকে যাচ্ছি। তো ভালো কিছু হোক, ভালো কোয়ালিটির ভালো মানের একটা ছবি তৈরি হোক খাদান, এবং যেখানে অ্যাকশন মারাত্মক লেভেলে থাকবে, যেখানে কমেডি, হিউমার, ইমোশনাল অ্যাঙ্গেলগুলো কিন্তু খুব ভালোভাবে দেখানো হবে, সব কিছু মিলিয়ে খাদান একটা power packed family mass youth entertainer হোক, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। তো তোমাদের কি মনে হয় এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।